আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন, সময় দিচ্ছেন, মন দিয়ে ভিডিও বানাচ্ছেন, কিন্তু ভিউজ আসছে না। কেন এমন হচ্ছে? আসুন আজকে দেখি কি কারণে আপনার ভিডিওগুলো ভিউ পাচ্ছে না আর সমাধানটাই বা কি হতে পারে।
সমস্যার মূল কারণ: ১. আকর্ষণীয় থাম্বনেইল। অনেকেই ভিডিওর জন্য র্যান্ডম কোনো থাম্বনেইল রেখে দেন, অথচ থাম্বনেইল মানেই আপনার ভিডিওর প্রথম ইমপ্রেশন। যদি থাম্বনেইল আকর্ষণীয় না হয়, দর্শক ক্লিকও করবে না। ২. ভিডিওর টাইটেল। আপনার টাইটেল যদি সোজাসাপটা বা একঘেয়ে হয়, তাহলে ভিডিও আর সার্চ রেজাল্টে আসবে না। কিওয়ার্ড ব্যবহার করুন টাইটেলে। উদাহরণ, আমার প্রথম ভিডিও না লিখে বলুন, কিভাবে ইউটিউবে প্রথম ভিডিও বানাবেন, স্টেপ বাই স্টেপ গাইড। ৩. Video SEO. Title, description আর ট্যাগ, এই তিন জায়গায় কিওয়ার্ড না থাকলে ইউটিউব ভিডিওটা চিনতেও পারবে না। ইউটিউব তো একরকম সার্চ ইঞ্জিন। ৪. Video share. Video বানিয়ে বসে থাকলে হবে না। আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গায় ভিডিও শেয়ার করুন। শুরুতে আপনাকেই মার্কেটিং করতে হবে। ৫. Video quality. Audio অস্পষ্ট, ভিডিও ঝাপসা, মানুষ স্কিপ করে দেবে। ভালো কন্টেন্টের সাথে ভালো প্রেজেন্টেশনও দরকার। ৬. দর্শকের আকর্ষণ। আপনার ভিডিওর প্রথম 10 সেকেন্ডেই যদি দর্শক চলে যায়, ইউটিউব ধরে নেয় ভিডিওটা ইন্টারেস্টিং না। এর ফলে অ্যালগরিদম ভিডিওটা রিকমেন্ড করে না। সমাধান কি? ১. কাস্টম এবং থাম্বনেইল বানান। ক্যানভা বা পিক্সলারের মতো ফ্রি টুল ব্যবহার করে সুন্দর থাম্বনেইল বানাতে পারেন। চোখে পড়ার মতো রং আর ফন্ট ব্যবহার করুন। ২. ভালো টাইটেল ও এসইও করুন। ভিডিও টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশনে আপনার বিষয়ভিত্তিক কিওয়ার্ড যুক্ত করুন। উদাহরণ, beauty tips, tech unboxing, vlog in Bengali ইত্যাদি। ৩. ভিডিও শুরুতেই আকর্ষণীয় কিছু বলুন। ভিউ ধরে রাখতে হলে ভিডিও শুরুতেই দর্শককে আগ্রহী করে তুলতে হবে। প্রশ্ন করুন, মজার কিছু বলুন বা একটা টিজার দিন। ৪. নিয়মিত কন্টেন্ট দিন। সপ্তাহে অন্তত একটা ভিডিও দিন। ইউটিউব বোঝে আপনি সিরিয়াস। নিয়মিত কন্টেন্ট মানে বেশি এক্সপোজার। ৫. সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। আপনার বন্ধু, পরিবার, ফলোয়ারদের জানান যে আপনি নতুন ভিডিও আপলোড করেছেন। শুরুতে নিজের কমিউনিটিই সবচেয়ে বড় সাপোর্ট। ৬. সাবস্ক্রাইবারদের সঙ্গে যোগাযোগ রাখুন। কমেন্টে রিপ্লাই দিন, পোল দিন বা কমিউনিটি ট্যাবে কিছু পোস্ট করুন। এটা আপনাকে দর্শকের কাছাকাছি নিয়ে যাবে।
সর্বশেষ এতক্ষণ যেই কথাগুলো বলছি সেইগুলা ঠিক রেখে যদি ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবার চান্স 100%। আপনি যদি মনে করেন এই ভিডিওটা আপনার সাহায্য করেছে, তাহলে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দিচ্ছি।